ওই আসিফ বলো নাহিদ বলো
কিছুই রবে না রে,
আব্দুল্লাহ বলো নাহিদ বলো
কিছুই রবে না রে,
সব শালারা বাইচা যাইবো
বঙ্গোপসাগরে।
কয় কি?
আপনি বিকাল में फोन करने बोला था, तो ওই জন্য ফোন, ওই যে সকালবেলা ফোন করে नहीं किया था।
अच्छा।
ये सब क्या देखना पड़ रहा है?
কুত্তা গাড়ি থেকে নামার আগে সবাই উঠিয়ে নিয়ে যায় মেকআপ রুমে মেকআপ করানোর জন্য। এরপর জামা কাপড় পরিয়ে দেয়।
আরে বাত তো মেরে দিমাগ মে আয়া नहीं, কিতনা আচ্ছা বাত বলা বেন।
কুত্তাকে রেডি করে স্পোর্টস মাঠে পাঠিয়ে দেওয়া হয়।
স্বাগত তো করো হামারা।
খবর কাগজে লেখা ছিল কুত্তার নাকি ষাঁড়ের সঙ্গে ফাইট করতে হবে।
मैंने कुछ नहीं किया।
অন্ধকারে যখনই আগুন জ্বালায়, গাইস, এই পাগলা ষাঁড়টি রাস্তায় বসে বসে ঘাস খাচ্ছিল। তো এই কুকুরটি গাড়ি নিয়ে যাচ্ছিল এই রাস্তা দিয়ে। এসব কাণ্ড দেখে এই লোকটি তার এলাকাবাসীকে ডাক দেয়। কুকুরের এত সাহস দেখে এলাকাবাসী বলতে থাকে, এদিকে কুকুর ষাঁড়কে সরানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু ষাঁড় কোনোভাবেই সরছে না।
মাথায় নষ্ট মামা।
এদিকে ষাঁড় কুকুরকে দেখে আক্রমণ করার জন্য চলে যায়।
আমার চ্যাটার বাল।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা।
এইদিকে ষাঁড় কুকুরকে গুতা না দিতে পেরে ষাঁড়ের তো মাথা গরম হয়ে যায়। এইদিকে এত কিছু হয়ে যাওয়ার পরও কুকুর ষাঁড়কে ভয় না পেয়ে তাকে বোকা বানিয়ে চলে যায়। এইদিকে ষাঁড় কুকুরকে কিছু না করতে পেরে কুকুরের পিছু নিতে থাকে।
বেটা।
হইলো বেটা।